হে এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম পুরান ঢাকা স্টাইলে বিফ তেহারি রান্নার ইজিয়েস্ট একটা রেসিপি। প্রথমে একটি প্যানে থ্রি ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল ভালোভাবে গরম করে নিয়ে এতে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে এখানে আগে থেকে ধুয়ে পানি ছড়ানো গরুর মাংস অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অ্যাড করব রাঁধুনি রেডিমিক্স তেহারি মশলা। আমি আমার ছোটোবেলা থেকে আমার মাকে দেখে এসেছি ট্র্যাডিশনাল আইটেমসের জন্য এই রাঁধুনি রেডিমিক্স মশলাগুলো ইউজ করতে, and the taste and quality still feel exactly the same as my childhood, and I am so grateful to Radhuni for maintaining the same taste and quality over the years. মশলাটা অ্যাড করে নিয়ে এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে মাংসটাকে কষিয়ে নিব হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। প্রায় এক থেকে দেড় কাপের মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি যেন মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। প্রপারলি রান্না করা হয়ে গেলে তেল আর ঝোলটাকে ঝরিয়ে নিয়ে আমি মাংসটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই তেল আর ঝোলটাকে আমি আরেকটা হেভি বটম প্যানে ট্রান্সফার করে নিলাম। এখানে অ্যাড করে দিচ্ছি দেড় লিটার পরিমাণ গরম পানি। পানিটা ভালোভাবে ফুটে উঠলে এখানে অ্যাড করে দিতে হবে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চিনি গুঁড়া চাল, এখানে সেভেন ফিফটি গ্রামস আছে। এবার মিডিয়াম ফ্লেমে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি এটাকে রান্না করব। পানিটা যখন শুকিয়ে আসবে তখন এখানে অ্যাড করে দিতে হবে আগে থেকে রান্না করে রাখা মাংস। নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি ছয় থেকে সাতটা কাঁচামরিচ আর খুব সামান্য পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এবারে প্যানটিকে ঢেকে দিয়ে একদম লো ফ্লেমে বিশ মিনিটের জন্য দমে রাখলেই হয়ে যাবে আমাদের পুরান ঢাকা স্টাইল বিফ তেহারি। তো এই ছিল আজকের সহজ একটা রেসিপি। I hope আপনাদের কাছে ভালো লেগেছে।